তুমি কে, কোথা থেকে এসেছো? এই প্রশ্নের উত্তর শুধু তোমার নামে নয়, উত্তর লুকিয়ে আছে তোমার গোত্রে। Sanatan Dharma এ গোত্র মানে শুধু একটা পরিচয় নয়, এটি একটি জীবন্ত উত্তরাধিকার, যার শিকড় সাত ঋষির বংশে। অগস্ত্য, আত্রেয়, ভরদ্বাজ, গৌতম, জমদগ্নি, বশিষ্ঠ আর বিশ্বামিত্র। তাদের জ্ঞান, তপস্যা আর ঋষিত্ব আমাদের রক্তে বয়ে চলে আজও। যখন তুমি পুজোতে বসো, পুরোহিত তোমাকে জিজ্ঞেস করেন তোমার গোত্র কি, কারণ তখনই স্মরণ করা হয় তোমার পূর্বপুরুষকে। তাদের নামেই উচ্চারিত হয় মন্ত্র, আহ্বান হয় দেবলোকে। বিয়ের সময়ও গোত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ একই গোত্রে বিবাহ নিষিদ্ধ। একই গোত্র মানে একই পূর্বপুরুষ, একই রক্তধারা। আর Sanatan Dharma সেই রক্তকে পূজনীয় মনে করে। কিন্তু দুঃখের কথা, হাজার হাজার বছরের ইতিহাস, বিভিন্ন আক্রমণে, বিভ্রান্তিতে হারিয়ে গেছে অনেকের গোত্র স্মৃতি। তবু যদি আজও তুমি জানো তোমার গোত্র কি, তাহলে তুমি ভাগ্যবান। যদি তুমি তোমার গোত্রটা জানো তাহলে কমেন্টে অবশ্যই লিখো। আর এমনই সনাতন সত্য জানতে সাবস্ক্রাইব করো Devkotha। তোমার আধ্যাত্মিক শিকড়কে জানতে শেখো। ওম নমঃ শিবায়।